হ্যালো এভরিওয়ান, আমরা তোমাদেরকে যে সুবীর দাসের অঙ্কের সমাধান করাচ্ছিলাম, আমরা বলেছি প্রতিদিন তোমাদেরকে আমাদের এই চ্যানেলে 10টা করে সুবীর দাসের অঙ্ক আমরা তোমাদেরকে করাবো। তো আজকে যেটা রয়েছে সেখানে আমরা তোমাদেরকে করাবো হলো কত থেকে করাবো আজকের প্রশ্নে আমরা তোমাদেরকে 30 থেকে বাকি যে কটা প্রশ্ন রয়েছে সেই কটা প্রশ্ন কিন্তু আজকে আমরা তোমাদেরকে সমাধান করাবো, ঠিক আছে? তো চলো আজকের প্রশ্নগুলো তাহলে আমরা সমাধান করি। তো ফার্স্ট আমাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা কি দেওয়া রয়েছে দেখো, 30 নম্বর প্রশ্ন। এটা আমাদের ভগ্নাংশ চ্যাপ্টারটা চলছে। অলরেডি যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নেবে, সেখানে আমরা সমস্ত কিছু তোমাদেরকে করিয়েছি। আর প্রতিদিন তোমাদেরকে 10টা করে আমরা প্রশ্ন সমাধান করাবো। আর এই 10টা করে প্রশ্ন তোমরা দেখে নেবে, তাহলে বইটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। 10টা 10টা করে অল্প অল্প করে শিখে রাখো সবাই, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে দেখো, এখানে প্রশ্নটা দেওয়া রয়েছে 999 to the power 98 by আমাদের কি দেওয়া রয়েছে, ছোট করে নিয়ে, হ্যাঁ, বাই 99 গুণ 99 বলা হয়েছে কি এর মান বের করতে। তাহলে কি করে করবে এই 30 নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে দেখো, এই ধরনের প্রশ্ন যদি আমাদেরকে দিয়ে থাকে তাহলে আমাদের সমাধান করবার কোনো দরকার নেই। এই ধরনের প্রশ্ন আমরা কয়েক সেকেন্ডে ডাইরেক্ট দেখেই করে দিতে পারবো। কিভাবে, চলো সেটা আমরা দেখে নিই, ঠিক? তো দেখো যখনই আমাদের এখানে 99 রয়েছে আর এখানেও আমাদের কত রয়েছে 99 রয়েছে, মানে এখানেও দুটো নয় এখানেও দুটো নয় রয়েছে, সেই ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আমাদের সমাধান করার কোনো দরকার নেই। ডাইরেক্ট আমরা কি করব, এখানে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাকে আমরা কি করব, তার থেকে 1 কমিয়ে দেবো। তাহলে 1 কমালে কত, এখানে 999 থেকে 1 কমালে আমাদের কত হয়ে যায়, তুমি বলবে 998 হয়ে যায়, তাই তো? আর এই উপরে যেই সংখ্যাটা রয়েছে তার সঙ্গে 1 যোগ করব, কি করব, এটার সঙ্গে 1 যোগ করব আর এইটা থেকে 1 মাইনাস করব। তাহলে এখানে কত, 98 প্লাস 1 করলে আমাদের কত আসে 99। এইটাই হলো আমাদের অ্যান্সার। অ্যান্সার কি হয়ে গেল 99899। কোনটা আছে দেখো তো 99899, তো এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হয়ে গেল, এ যেটা রয়েছে এই আমাদের অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছো? এই ধরনের প্রশ্ন আমাদের সলভ করবার কোনো রকম দরকার নেই। তাহলে তোমরা বুঝতে পারলে এই যে প্রশ্নটা আমরা সলভ করে দিলাম। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। দেখো একদম ইজি ট্রিক, যত ইজি ট্রিকে করানো যায় সেইভাবে আমরা প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে সমাধান করাবো। তো এইটা কি দেওয়া রয়েছে 6.5 6 গুণ 5.1 3 প্লাস আমাদের কত 17.2/3 গুণ 4.1 2 বলা হয়েছে এটাকে করতে। কি করব, ফার্স্ট অফ অল আমরা এটাকে প্রথমে এখানে কি রয়েছে মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ কি পূর্ণ সংখ্যা প্লাস ভগ্নাংশ, এইগুলোকে আমরা কি করব ভগ্নাংশে, শুধু ভগ্নাংশে তৈরি করে নেব, ঠিক আছে, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 6 6 36 আর 5 কত হয়ে যায় আমাদের 41/6। এটা আমাদের কত আছে, প্রথমটা চলে আসে 41/6 গুণ কত হয়ে যায় 3 5 15 আর 1 16, 16 বাই আমাদের কত হয়ে গেল 3 হয়ে গেল, প্লাস এটা কত রয়েছে 3 7 51 আর 2 53, 53 বাই 3 রয়েছে। পরেরটা কি রয়েছে গুণ 4 দুগুণি 8 আর 1 9, 9 বাই আমাদের 2 রয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা যেটা রয়েছে এটাকে ডাইরেক্ট আমরা অ্যান্সার করে ফেলবো। কিভাবে অ্যান্সার করবো এটাকে, দেখো ফার্স্ট আমরা কি গুণের কাজ করি, তাহলে গুণের কাজ যদি করি তাহলে আমাদের এটা কত আছে দেখো তো কাটে 8 দুগুণি 16 আর এটা 3 দুগুণি 6, আর কিছু কাটে 41 কাটা যায় না। এখানে যদি করি 3 দিয়ে 9কে কাটা যায় 3 তিরিক্ষা 9, তাহলে এটা কত হলো আমাদের 8 একে 8 আর 4 8 32, 328 বাই আমাদের কত হয়ে গেল 3 হয়ে গেল, তাই তো। প্লাস এইটা আমাদের কত হয়ে গেল 3 তিরিক্ষা 9 আর 3 পাঁচা 15, ঠিক আছে, বাই আমাদের কত হয়ে গেল 2। এইটাকে যদি আমরা যোগ করি আমাদের যোগফল কত চলে আসে, তুমি বলবে এটাকে যদি আমরা যোগ করি, এটা প্রথম প্রশ্নে চলে গেল, ঠিক আছে, এটাকে যোগ করলে আমাদের কত আসে লসাগু চলে আসে আমাদের 6, লসাগু কত চলে আসে 6, 6 দিয়ে 3 দিয়ে ভাগ করলে 2, তাহলে এটা কত হয়ে গেল 2 দিয়ে গুণ করলে 328কে তোমরা বলবে 656, প্লাস 159 যেটা রয়েছে 2 দিয়ে ভাগ করলে 6কে কি 3 হয়, 3 159 কত হয়ে যাবে 3 নং 27 7, হাতে 2, 3 15 45 আর 2 46 47। এটা যোগ করে দিলে আমাদের কি নিচে 6 চলে আসে, উপরে 7 আর 6 13 3 হাতে 1, 5 আর 7 12 আর 1 13 3 হাতে 1, 4 আর 6 10 আর 1 11, 1133 বাই আমাদের কত হয়ে গেল 6 হয়ে গেল। এটা কাটে না, তাহলে এটাকে আমরা জাস্ট কি করব ভাগ করে দেবো। তাই 1133কে যদি তুমি ভাগ করে দাও তোমার কত আসে, তুমি বলবে 6 দিয়ে 6 1 6 চলে আসে, থাকে কত 5, 5 3 53, তাহলে আমাদের কত হয়ে গেল 6 8 48, 6 নং 54, তাহলে 6 8 48, হ্যাঁ তাহলে আমাদের 48 হলে আমাদের কত হয়ে যায় এটা আমাদের 5 হয়ে যায়, 5 3 53, 6 8 48 আবার হয়ে গেল, তাহলে 48 করলে আমাদের কত পড়ে থাকে 5, অর্থাৎ আমাদের এটা এসে দাঁড়ায় 188 পূর্ণ আমাদের কত এখানে 5/6। এটা কি অপশানে আছে? আমাদের অপশানে নেই, সুতরাং অ্যান্সার আমাদের কোনটা হয়ে যাবে এখানে যেটা রয়েছে ডি, সেটা অ্যান্সার হয়ে যাবে যে কোনোটিই নয়, কারণ কি এই অপশানটা আমাদের কোথাও নেই। অ্যান্সার কত হলো আমাদের 118.5/6, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এলো, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে, 32 নম্বর দেখো, রোজ আমরা কি 10টা করে প্রশ্ন সমাধান করবো, ঠিক আছে? চ্যাপ্টার এইভাবেই কমপ্লিট হয়ে যাবে আমাদের। দেওয়া রয়েছে কি, দেওয়া রয়েছে দেখো আমাদের এখানে যে 1 plus 1 by 1 plus 1 by 1 plus 1 by 2, এই যে সিঁড়ি ভাঙার যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে কি করে করবে তোমরা এইগুলি দেখো দুটো প্রসেসে করতে পারো। একটা করতে পারো কি যে তোমরা এই যেটা রয়েছে এইটাকে পরপর যেমন ভাবে এই নিচ থেকে আমরা যোগ করতে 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 পারি, না হলে কি করব, এই যে প্রশ্নটা রয়েছে দেখো এখানে কত রয়েছে 1 বাই, এখানে রয়েছে 1 বাই 2, তাহলে তুমি লিখে নাও 1 আর 2 লিখে নাও। এবার কটা এক আছে, একটা দুটো তিনটে, তিনবার এক হয়েছে, সুতরাং তিনটে ডট দিয়ে দাও, 1 2 3। কেন দিলাম তিনবার ডট সেটা আমি বলছি, মানে আমরা তিনবার কাজটা করব। এবার আমাদের কাজটা কি হবে বলতো, এবার আমাদের আর কাজটা হলো এই যে 1 আর 2 প্রত্যেকটা যোগ চিহ্ন আছে, তাহলে 1 আর 2 যোগ করে দাও কত হয়ে যায় 3, তিনের সঙ্গে 2 যোগ করো কত হয়ে যায় 5, পাঁচের সঙ্গে 3 যোগ করো কত হয়ে যায় আমাদের 8 হয়ে যায়। কত হয়ে গেল, 8 হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার কি চলে আসবে, যখনই তোমাকে বলা হচ্ছে যে অ্যান্সার কত, তুমি কি করবে, এই শেষ যেটা রয়েছে 8 আর তার আগেরটা 5, এইটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে 8/5, এইটা আমাদের অ্যান্সার হবে। কোনোটা অপশানে আছে নেই, সুতরাং ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। কি করলাম আমরা এখানে 1 আর 2টাকে লিখে নিলাম, তিনটে এক পরপর যোগ করা হয়েছে, তিনবার সিঁড়ি ভাঙা হয়েছে বলে তিনটে ডট দিলাম। এই ডট দেওয়ার কারণটাই হলো যাতে আমরা ভুলে না যাই যে কবার করতে হবে, ঠিক আছে। এবার আগের সংখ্যার সাথে 2 আর 1 যোগ করলাম 3 হলো, 3 আর 2 যোগ করলাম 5, 5 আর 3 যোগ করলাম 8, তো লাস্ট দুটো সংখ্যা যেটা হলো 8/5, এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো তুমি চাইলে কি এইভাবে এইটা হলো সব থেকে ইজি প্রসেস, না হলে তোমরা এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটাকে এইভাবেও করতে পারো। এইটুকু যোগ করলে আমাদের কত হয়, দেখো অ্যান্সার হয়ে গেছে, তবুও আমি দেখাচ্ছি যে অন্য কিভাবে করতে পারো। এইভাবে যোগ করো, 2 আর 1 2 আর 1 2, এটা এইটুকু আমাদের যোগ করলে হয়ে যায় 3/2, ঠিক আছে। 1/3/2 মানে এই দুইটা এর সঙ্গে গুণ হয়ে যায়, তাহলে এইটা এসে দাঁড়ায় কত, এটা এসে দাঁড়ায় 1 প্লাস 2/3 হয়ে যায়, 2/3, 2/3 যোগ করলে কত হয়ে যায় 5/3 হয়, এটা হয়ে যায় 5/3, তার মানে এইটুকু যোগ করলাম আমাদের হয়ে গেল কত 5/3, তাহলে আলটিমেট এসে দাঁড়ালো কত 1 প্লাস 1/5/3। এই তিনটা কি হবে উপরে চলে যাবে, উপরে চলে গেলে এখানে 3, 3/5 হয়ে যাবে, তাহলে 1 প্লাস 3/5 কত, 5 1 5 আর 3 8, 8/5, এটা আমাদের অ্যান্সার। দেখো এটাই অ্যান্সার এসেছিল তো আমাদের, এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার এসছে, তাই তো? তাহলে বুঝতে পেরেছি এই যে এই ট্রিকটা আমি তোমাদেরকে শেখালাম, এই ট্রিক দিয়ে যদি তোমরা প্রশ্নগুলো সমাধান করো কয়েক সেকেন্ডে কিন্তু তোমরা অ্যান্সার করে ফেলতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। 33 নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে সেটার দিকে।
33 নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, এটা একটা নর্মাল যোগ ভাগের প্রশ্ন। তাহলে আমরা কি করব, প্রথমে উপরটাকে করো, 5 দুগুণি 10 আর একে 11, ওইটা কত হয়ে গেল 11/5 হয়ে গেল, কত হলো মাইনাস 7 একে 7 আর 2 9, 9/7 হয়ে গেল। নিচে কি রয়েছে, নিচেরটাকে আমরা যোগ করবো, তাহলে 6 6 36 মাইনাস 1, 36 মাইনাস 1 মানে কত 35, 35/6। তাহলে এইটুকু করলে আমাদের কত হয়ে যায় 35/6 হয়ে যায়। এই 6টা কি রয়েছে, নিচে রয়েছে 1/35/6, এই 6টা উপরের একের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আলটিমেট এসে দাঁড়াবে কত 2 মাইনাস এইটা 6 রয়েছে, 6 একে 6 বাই 35, আর 2 মাইনাস 6 বাই 35 করলে আমাদের কত 35 দশগু আর 35 দুগুণি 70 মাইনাস 6, 70 মাইনাস 6 মানে কত, 70 মাইনাস 6 মানে আমাদের 64/35। আর উপরেরটাকে যদি যোগ করি, এটা নিচে রয়েছে, ঠিক আছে, আর উপরেরটাকে যদি আমরা বিয়োগ করি কত আছে 5 সাতা লসাগু হচ্ছে 35, 5 দিয়ে ভাগ করলে 7, 7 11 77, মাইনাস 7 দিয়ে ভাগ করলে আমাদের কত হয়ে যায় 5, 5 সাতা 35, তাহলে 5 নং সেই 5 হলো 5 9 দিয়ে গুণ করলে 5 নং 45, তাহলে এটা কত হয়ে যাবে নিচে হয়ে যাবে 35, আর উপরে 5 আছে 7 হবে 2 হলে 4 আছে 7 হবে 32/35। তাহলে আলটিমেট এটা এসে দাঁড়ালো কত, উপরে এলো আমাদের 32/35 আর নিচে কত চলে এলো 64/35। তাহলে 35 আর 35 কি নিচে কেটে যায়, উপরে আমাদের করে থাকে 32 দিয়ে 64 কে কাটো কত হয়ে যায় 2 হয়ে যায় 1/2। তাহলে অ্যান্সার আছে 1/2। দেখো তো অপশানে আছে কিনা 1/2, তুমি দেখলে হ্যাঁ বি আমাদের অপশানে রয়েছে, সুতরাং এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাই। নেক্সট এই প্রশ্নটাও আমরা করে ফেলি একইভাবে। দেখো এখানে একটা আছে কিন্তু 2, সেই জন্য আমরা কি করব এইটুকু আমরা আগে করে নিই। তাহলে উপরেরটা আমাদের কত আছে 6 দুগুণে 12, 13/2, উপরে আসে 13/2 চলে আসে, ঠিক আছে, 13/2 চলে আসে। আর নিচেরটাকে এইটুকু আমরা নর্মাল নিয়মে করতে পারি। নর্মাল নিয়মে যদি করি আমরা কি করব, 1/1 আর 2 লিখে নাও, তারপরে একটা দুটো, দুটো ডট দিয়ে দাও, একটা এটা দুটো, দুটো ডট দিয়ে দাও, দুই আর একে কত হয়ে গেল 3, 3 আর 2 হয়ে গেল 5, মানে এইটুকু আমাদের হয়ে গেল কত 5 বাই, এটা কত 5/3 হয়ে গেল, এইটুকু 5/3। তাহলে এটা এসে দাঁড়ালো 2 প্লাস 5/3, এই তিনটা এর সাথে গুণ হয়ে যাবে 3 একে 3/5, অর্থাৎ এটা এসে দাঁড়ালো 2 প্লাস এই 3 গুণ হয়ে গেলে 3/5, আর এইটা যোগ করলে আমাদের কত হয় নিচে 5 আসে, আর 5 গুণ 10 একে 13, 13/5 হলো। উপরে কত 13/2, নিচেরটুকু আমাদের এলো 13/5। তাহলে আলটিমেট এসে দাঁড়ালো কত, উপরে হলো 13/2 আর নিচে হলো 13 বাই 5। 13 13 কেটে যায়, এই পাঁচটা কি হয়ে যায়, এই পাঁচটা উপরে এলে আমাদের গুণ হয়ে যায়, এটার সাথে গুণ হয়ে যায়, তার মানে এটা এসে দাঁড়ায় কত 5/2 হয়ে যায়, তাই তো? এই পাঁচটা উপরে গুণ হয়ে যায় একের সঙ্গে 5 একে 5/2, অর্থাৎ অ্যান্সার আমাদের কোনটা হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল আমাদের বি যেটা রয়েছে, বি আমাদের অ্যান্সার হয়ে গেল। 34 নম্বর কমপ্লিট, ঠিক আছে? কিচ্ছু না, বা তুমি এটাকে নর্মাল যেই প্রসেসে আগে দেখালাম এমনি যোগ করে সেইভাবে করতে পারো, যেভাবে সুবিধা। দেখো এই দুইয়ের ক্ষেত্রেও আমাদের সূত্র আছে, কিন্তু আমি দুইয়ের ক্ষেত্রে সূত্র শেখালাম না, কারণ যখন এই সিঁড়িভাঙা অঙ্কগুলো আমরা তোমাদেরকে করাবো এই ল্যাডার ট্রি, সে সময় তোমাদেরকে এগুলো শিখিয়ে দেবো, ঠিক আছে? এখন এই জেনারেল এই ছোট ফর্মুলাটা শিখে রাখো। চলো নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে 35 নম্বর প্রশ্ন। তা 35 নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, 5 দুগুণি 10 আর 3 13, 13/5 মাইনাস 1 বাই এইটুকু যোগ করো, এইটুকু যোগ করলে কত হয়? 3 দুগুণি 6, 6 আর 2 8/3, এইটুকু হয়ে যায় 8/3, এই 3টা উপরে এর সাথে গুণ হয়ে যায়, তার মানে এটা এসে দাঁড়ায় নিচে আমাদের কত 1 মাইনাস এই 3 এর সাথে গুণ হলে 3 বাই আমাদের 8। এইটুকু বিয়োগ করলে কত হয়ে যায়, এইটুকু বিয়োগ করলে আমাদের হয়ে যায় দেখো 8 একে 8 মাইনাস 3, অর্থাৎ এইটুকু হয়ে যায় 5/3, 8 মাইনাস 3 অর্থাৎ 5/8। এই 8টা আবার উপরে এর সাথে আমাদের কি হয়ে যায়, এর সাথে আমাদের গুণ হয়ে যায়, মানে আলটিমেট এসে দাঁড়ালো কত, এইটুকু যখন করলাম এসে দাঁড়ালো উপরে হলো 8 বাই, সরি এটা নিয়ে নি, হ্যাঁ 8/5 হলো, কি হলো 8/5 হলো। তাহলে এইখানে কত আছে 13/5, ঠিক আছে, আর এইটুকু হলো 8/5, তাহলে অ্যান্সার কত আসবে, অ্যান্সার হলো 13/5 আমাদের মাইনাস এইটুকু আমাদের কত এসছে, এইটুকু এসছে আমাদের 8/5 মাইনাস 8/5। দেখো আমি এরকম করে করাচ্ছি, যদি প্রবলেম হয় বলবে, আমি লাইন ধরে ধরে করাবো, ঠিক আছে, কিন্তু লাইন ধরে করাচ্ছি না কেন, ডাইরেক্ট লিখে দিচ্ছি আমরা 5, আর এইটা হলো 13 মাইনাস 8, 13 মাইনাস 8 মানে কত 5, 5/5 কেটে দিলে আমাদের কত হয়ে যায় অ্যান্সার 1 হয়ে যায়, 1 আছে আমাদের অ্যান্সার। দেখো হ্যাঁ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার রয়েছে 1, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো আমরা তাহলে এবার নেক্সট যে প্রশ্ন রয়েছে নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাই। হ্যাঁ, এরপর রয়েছে আমাদের 36 নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন আমাদের? 36 নম্বর প্রশ্ন। এটাকে কি করে আমরা সলভ করব, দেওয়া রয়েছে কত, একই রকম এখানে আমাদের দেওয়া রয়েছে, দেখো এটা দেওয়া রয়েছে 99 পূর্ণ, প্রশ্নটাকে দেখে নাও, আমি আগে লিখে নিই তারপরে বলছি ভালো করে। 99 পূর্ণ 10/11 গুণ 99, এইটুকু প্লাস 9.9 বাই 11 গুণ 121, এটাও বের করতে বলা হয়েছে মান। কি করে করবে দেখো, এটা দুটো ভাবে করতে পারো। এক কি করতে পারো, এই গুণ করে ক্রস করে যেইভাবে করো সেইভাবে। কিন্তু আমরা এর আগে একটা তোমাদেরকে কি শেখালাম, যদি এখানে যে কটা নয় আছে এখানেও যদি সে কটাই নয় থাকে, ডাইরেক্ট ফর্মুলা জানি, কিন্তু এখানে কত আছে 11 আর এখানে আছে 99। তাহলে আমি এই 11টাকে 99 করতে পারি? হ্যাঁ পারি, 9 দিয়ে গুণ করে দাও। তাহলে এটা কত হয়ে গেল, 9 11 99 হয়ে গেল। তা শুধু তো 9 দিয়ে নিচে গুণ করলে হবে না, উপরেও 9 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এটা আলটিমেট এসে দাঁড়াবে কত, 99.9 দশকে 90 বাই 99 হলো। দেখো ইন্টু 99 হয় কি হয় না বলো তো? তুমি কি বলবে? হ্যাঁ এরকম আমরা তো করতে পারি, করতে পারি তো। হ্যাঁ এইভাবে আমরা তাহলে এটাকে করে দিতে পারি 99.90 বাই 99, বুঝতে পারলে তো? এইটাকে নিচে আর উপরে 9 দিয়ে, এইটা আবার কেটে গেলে সেই 10 বাই 11-ই থেকে যায়। এবারে এইটুকু আমি এই পরেরটুকু বাদ দাও, আমি শুধু এইটুকুই ভেবে নাও প্রথমে। তাহলে এইটুকু যদি আমরা ফর্মুলায় সমাধান করি তাহলে তুমি কি বলবে, এইটুকু যদি আমরা করি তাহলে আমাদের কি চলে আসছে, এই আমরা ডাইরেক্ট ফর্মুলা কি জানি যে এইটা গুণ করলে আমাদের কত আসছে, আমরা এইখানে যেটা আছে তার থেকে আমরা কি করব, এক সব সময় কমিয়ে দেবো। কত করব, এক কমিয়ে দেবো। তাহলে এটা আসছে 98, আর এখানে যেটা আছে 90, 90-এর সঙ্গে এক যোগ করে দেবো, তাহলে 91। তাহলে এটা গুণ করলে আমাদের কত আসছে 9891, এইটুকু হয়ে গেল আমাদের। এবার বাকি যেটুকু রয়েছে সেটুকু আমরা করে ফেলি প্লাস, বুঝতে পারলে তো এটা কেন 90 বাই 99 করলাম, কারণ এই একটা ট্রিক আমরা শিখেছিলাম যে এখানে যে কটা নয় এখানে সে কটা নয় থাকলে আমরা ডাইরেক্ট এইভাবে গুণ না করে করতে পারি, না হলে তোমাকে এইটা গুণ করে যোগ করে 99 দিয়ে গুণ করে অনেক বড় হয়ে যেত, ঠিক আছে। এটা করো 9 9 99, আমাদের এইটা কি হয়ে যায় 11, এইখানে আমাদের কত রয়েছে, এখানে আমাদের কত রয়েছে দেখো তো 9.9 বাই 11 রয়েছে, আর এখানে 121 রয়েছে। তাহলে এইটাকে আমরা ছোট রয়েছে এইটাকে আমরা গুণ করে যোগ করতে পারি, 9 11 99 আর 9 কত হয়ে যায় আমাদের বলো তো, 99 আর 9 হলো 108, 108 বাই 11 গুণ 121। এটাকে কেন করলাম, কারণ এইটাকে ছোট কেটে যাবে, 121 দিয়ে 11, এটুকু যদি যোগ করে আমাদের 8 11 88, 8 হাতে 8 আর 11 অক্ষে 11, তাহলে আলটিমেট এসে দাঁড়ালো কত, এসে দাঁড়ালো 9891 প্লাস 1188। এই দুটো যোগ করলে আমাদের কত চলে আসছে 9891 প্লাস 1188, আর এইটাকে যোগ করে দিলে 8 আর 1 9, 8 আর 1 9, 9 আর 8 17, 7 হাতে 1, 8 আর 1 9 আর 1 10 0 হাতে 1, 9 আর 1 10, 9 রেখে 10 রেখে 11, 11079। দেখো তো কোনটা আছে, বি নম্বর এইটা রয়েছে, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল 11079। ঠিক আছে, যোগ করে নাও আরেকবার, 9891, 9000, 10,000, 10,000, 11,000, 10,999 আর 88, এদিকে এলো 9 7, হ্যাঁ 8 9 রেখে 8 আর রেখে 9, 8 আর 9 17, 7 হাতে 1, 9 8 আর একে 9 রেখে 10 0 হাতে 1, 9 রেখে 10 রেখে 11, এটা আমাদের অ্যান্সার হয়ে গেলো 11079। বুঝতে পেরেছো? এইটুকু, এই ছোট্ট একটা ট্রিক করলাম বলে প্রশ্নটা অনেকটা সহজ হয়ে গেল, কিন্তু যদি এই ট্রিকটা না জানতে তাহলে এই প্রশ্ন করতে কিন্তু অনেকটা প্রবলেম হতো। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা তাহলে চলে যাই। দেখো এই প্রশ্নটা আমি মুছে দিচ্ছি কারণ আমাদের নেক্সট কোয়েশ্চেনটা করতে হবে। যদি কারোর ই থাকে তাহলে আমি আচ্ছা চলো মোছার দরকার নেই, আমি তোমাদেরকে প্রশ্নটাকে ই করে দিই, ঠিক আছে। চলো তাহলে পরের প্রশ্নটা আমরা সমাধান করে ফেলি। পরের প্রশ্নটা কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে 1/12.34 এর মান যদি এইটা হয় তাহলে 1/8 এর মান কত? ইজিলি একবারে করে দেবো, কিছু করার দরকার নেই। দেখো এইটা যদি তোমার এখানে হয় দশমিক, তুমি যদি বুঝতে না পারো কোনো কিছু তাহলে এক কাজ করো, এই দশমিকটাকে তুলে দাও। দশমিকটাকে তুলে দিলে উপরে কত আছে? দুটো শূন্য আছে, তাই তো? দশমিকের উপর দুটোই আছে, দুটো শূন্য, মানে 100/1234-এর মান হলো আমাদের এত দেওয়া রয়েছে, এটা বলবো। তাহলে এই দশমিকটা যদি তুলে দিই আমাদের কত আছে দেখো তো 1, হ্যাঁ, আর এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা আমাদের এই হয়ে যায়, 8টা শূন্য মানে 1 2 3 4 5 6 7 8, তাই তো? এই দশমিক তুলে দিলে। এবার তুমি দেখো 100/1234-এর মান ছিল আমাদের এত, তাহলে তুমি দেখছো, আর এইখানে তাহলে তুমি এটাকে লিখতে পারো তো, এইটাকে লিখতে পারো, এখানে 100/1234-এর মান আমাদের কত 0.0801, এখানে লিখি, এখানে লিখছি 100/1234-এর মান কত হয়েছে 0.0810। এটা এই উপরেরটা রয়েছে কত, একের পরে 1 2 3 4 5 6 7 8টা শূন্য, 100 মানে কি দুটো শূন্য, মানে আমাদের কি আরো 6টা শূন্য পড়ে থাকবে। তাহলে এইটাকে আমি লিখতে পারি কি 100 গুণ আবার 1-এর পরে 6টা শূন্য, একই তো ব্যাপার, 100-র পরে একের পরে 8টা শূন্য মানে কি 100 লিখে এটাকে দুভাবে লিখতে পারো, 100 গুণ 100-র পরে মানে একের পরে 6টা শূন্য দুটো লিখতে পারো। তার মানে আমাদের এখানে পড়ে থাকবে কত 1 2 3 4 5 6। বুঝতে পারলে কি বুঝতে পারলে না? দেখো 100/1200, আমি দশমিক তুলে দিলাম, দেখলাম 100/1234-এর মান 0.0810। এখন তাহলে এটা কি একের পরে 8টা শূন্য বাই 1234 রয়েছে, তাহলে এটা কি হয়ে যাবে, যেহেতু 100, এই 100 বাদ দিলে আমাদের কত থাকে, একের পরে 6টা শূন্য থাকে, তাই তো? এই একের পরে 6টা শূন্য এটা পড়ে রয়েছে, আর এইটুকুর মান কত, 100/1234-এর মান জানি 0.80810। এটাকে যদি গুণ করে দিই আমাদের কত চলে আসে দেখো তো, চারটে এর জন্য তাহলে 810 আর আমাদের কত হয়ে যাবে, 6টা শূন্য বসিয়ে দাও, 1 2 3 4 5 6। যারা একদম বোঝো না তাদের জন্য বলছি। এবার চারটে ঘর বাদিকে দশমিক 1 2 3 4, এখানে দশমিক মানে এটা বাদ দিয়ে দাও, তাহলে এসে দাঁড়ায় কত, এটা 81000, মানে 81,000। এইটা আমাদের অ্যান্সার চলে আসবে। কোনটা অ্যান্সার আসবে আমাদের 81,000 যেটা রয়েছে। আচ্ছা দুটোতে 81,000 দিয়ে দিয়েছে অপশান, ঠিক আছে, এটাও 81,000 লিখে ফেলেছে, এটাও 81,000, যে কোনো একটা অপশান তোমাদের রাইট হবে, ঠিক আছে। বুঝতে পেরেছো কি হলো? এই 0.0810 ছিল, তারপরে ছটা শূন্য দিয়ে মানে একের পরে ছটা শূন্য দিয়ে যদি গুণ করো, কি ছটা শূন্য বসাও, ছটা শূন্য বসালে চারটে ঘর বাদিকে কেটে দাও, তাহলে পড়ে থাকে 81000, এটা আমাদের পড়ে থাকে, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই আমাদের। তাহলে আমাদের কটা প্রশ্ন হয়ে গেল, আমাদের এই 8টা প্রশ্ন কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি, আর দুটো প্রশ্ন আজকে আমরা সমাধান করাবো, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপরে কি দেওয়া রয়েছে, একই ধরনের প্রশ্ন আমাদের একটা দেওয়া রয়েছে যে 1/4.567 এর মান যদি এত হয় তাহলে এটার মান কত। একই ধরনের প্রশ্ন, এই একই ধরনের, তাহলে এই দশমিক, যদি দশমিকের কারোর প্রবলেম হয় সে কি করবে, দশমিকটা তুলে দাও, তাহলে তিনটে শূন্য আসে। তুমি বলতে পারো 1000 বাই 4567 এর মান হলো এত, তাহলে এইটার মান বের করতে বলা হয়েছে। তার মানে তুমি বলতে পারো এইটাকে যদি তুলে দিই তাহলে 1 2 1 2 3 4 5 6 7, 7টা, 1 2 3 4 5 6 7, মানে একের পরে আমি বলতে পারি এইটার পরে 1 1 2 3 4 5 6 7 এইটুকু আছে। এবার আমি কি জানি 1000 বাই এইটা জানি হলো আমার কত দেওয়া হয়েছে 0.0219, তার মানে আমি উপরেরটাকে লিখতে পারি কি, এখান থেকে 1000 বাদ দিলে বাকি কটা থাকে 1 2 3 4টে শূন্য, মানে তুমি বলতে পারো 1000 বাই এইটুকুর মান আমাদের তো জানা আছে, কত জানা আছে, 1000 বাই এইটুকুর মান আছে 0.219 গুণ এখন কি করব, একের পরে চারটে শূন্য এটা পড়ে রয়েছে 1 1 2 3 4, এটা গুণ করলে আমাদের কত 219, আর পরে আমাদের কি হয়ে যাবে 10,000 দিয়ে গুণ করলে আমাদের হয় 2190, এটা অ্যান্সার 2190, অর্থাৎ বি যেটা রয়েছে বি অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, 39 নম্বর প্রশ্ন। আজকে এই প্রশ্নে এই ভিডিওর এটা শেষ প্রশ্ন, ঠিক আছে। দেওয়া কি রয়েছে 2464.2, এটা কি দেওয়া রয়েছে ভাগ না, ভাগ 111 যদি 22.2 হয় তাহলে 246.42 বাই 11 পয়েন্ট এটার মানটা কত হয়ে যাবে। কিচ্ছু করার দরকার নেই আমাদের, আমরা কি করব এই দশমিকটা তুলে দাও। দেখুন এই দশমিক তুলে দিলে নিচে আমাদের কত চলে আসে 100 চলে আসে, ঠিক আছে। এটা আমাদের কত আসে, এটা দশমিক তুলে দিলে 10 আসে, আর এটা তুলে দিলে আমাদের কত চলে আসে 10 চলে আসে। তুমি কি বলতে পারো এইটা যেই মানটা রয়েছে এই 10 দিয়ে যদি আমরা ক্রস গুণ করে দিই তাহলে আমাদের চলে আসছে কি এই 10টা যেটা রয়েছে 24642 বাই, এটাকে এইভাবে দেখো একবার লিখে দিই নাহলে বুঝতে অনেকে প্রবলেম, 2464.2 ভাগ আমাদের কত দেওয়া রয়েছে 111। তুমি দশমিকটা তুলে দিলে এইটার মান দেওয়া রয়েছে আমাদের 22.2, দশমিক তুলে দিলে নিচে কত চলে আসে 10 চলে আসে। তার মানে তুমি এটাকে লিখতে পারো, এইটাকে লিখতে পারো তো 24642 বাই 111 গুণ 10 is equal to আমাদের হচ্ছে 22.2। এই 10টা এই পাশে যদি গুণ করি তাহলে এই পাশে নিয়ে আসলে কি গুণ 10 হয়ে যাবে, গুণ 10 হওয়ার মানে এটা 222 চলে আসবে, বুঝলে? তাহলে 246 42 বাই 111-র মান হলো 222। তাহলে বের কি করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে এইটা, এইটার মান কত, এইটার হলো নিচে এইটাকে লিখে দাও, দেখো এটাকে যদি লেখো 24642 বাই 111 বাই কি আছে এইখানে নিচে 10 আছে আর এইটার নিচে কি আছে 100 আছে। এই 10টা উপরে চলে গেলে আমাদের কত চলে যায়, তুমি বলবে এই 10টা উপরে চলে গেলে গুণ হয়ে যায়, তাহলে এটা চলে আসছে ইন্টু 10 হয়ে যায়, একটা শূন্য কেটে যায় বাই 10, ঠিক আছে? তার মানে এইটুকুর মান আমরা কি জানি, এইটুকুর মান আমরা জানি হলো 222, কত 222 বাই এখানে কি রয়েছে 10 রয়েছে, তাই তো? এই নিচে 100 আছে নিচে 10, একটা শূন্য একটা শূন্য কেটে যায় 10 থাকে, তাহলে এটা আমাদের এসে দাঁড়ায় কত 22.2 যেটা রয়েছে সেটাই অ্যান্সার আসবে। অ্যান্সার কোনটা আসবে 22.2, অর্থাৎ সি যেটা রয়েছে সি অ্যান্সার আসবে। যদি কারোর বুঝতে কোনো রকম প্রবলেম হয় কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানাবে যে কি বুঝতে তোমাদের প্রবলেম হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা এই 10টা প্রশ্নের সমাধান করালাম। নেক্সট আবার কাল ভিডিওতে আমরা আবার আরো 10টা প্রশ্নের সমাধান করাবো। যেন ভিডিওটাকে প্রত্যেকে লাইক এবং শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.